গুড মর্নিং বন্ধুরা, আজ বানাবো বাঙালির খুব প্রিয় বাসন্তী পোলাও। প্রথমে আমি গোবিন্দভোগ চাল পাঁচশো গ্রাম ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপর এক চামচ ঘি, এক চামচ হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। চালটা আমি ভালো মতো মেখে নিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। এখানে একটা আমি পোলাওয়ের মশলা বানিয়ে নিচ্ছি। সাহা জিরে, সাহা মরিচ, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জায়ফল ভেজে আমি গুঁড়ো করে নেব। তারপরে কড়াইতে দু চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেলে কাজু কিশমিশ দিয়ে ভেজে নেব। তারপর আগে থেকে মেখে রাখা চালটা আমি দিয়ে দেব। চালটা দিয়ে ভালো মতো আমি ভেজে নেব। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, আপনারা আগে দেবেন। আমি একটু মাঝখানে এই যে দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। এবার সমস্ত কিছু একসঙ্গে ভেজে নেব। চালটা কিন্তু একটু ঝরঝরে করে ভাজতে হবে। এই যে আমার চালটা ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেব। এই বাটির দু বাটি আমি চাল নিয়েছিলাম, তাই চার বাটি জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দশ মিনিট ঢেকে রেখে দেব। এবার ঢাকা খুলে এই বাটির আমি দু বাটি চাল নিয়েছিলাম, তাই এক বাটি চিনি দিয়ে দেব। আর আগে থেকে বানিয়ে রাখা পোলাও মশলাটাও দিয়ে দেব। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। তারপরে ভাপে আধ ঘন্টা রেখে দেব। এই যে দেখুন আমার কি সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। একটার সঙ্গে একটা গায়ে লেগে যাচ্ছে না, আর সুন্দর আমার সিদ্ধও হয়েছে।